হুব্বা সিনেমা কেমন লাগছে আপা? কেমন লাগছে?
না, ওরকম বেশি ভালো লাগে নাই।
কেন ভালো লাগে? কোন জায়গাটা খারাপ হয়েছে?
না, যেরকম থ্রিলিং হবে ভাবছি ওরকম থ্রিলিং হয় নাই।
আচ্ছা আচ্ছা, মানে গল্প ভালো লাগে নাকি অভিনয় ভালো লাগে না, কোনটা?
অভিনয় ঠিক আছে, কিন্তু মানে সিনেমার কাহিনীটা অতটা ভালো লাগে নাই।
ভালো হয় নাই। ওকে, ধন্যবাদ। সিনেমা কেমন লাগছে?
কমন জিনিস, কমন বিষয়, একই বিষয়। আপনার হচ্ছে গিয়ে গ্যাংস্টার এবং হচ্ছে গিয়ে পর্ন ইন্ডাস্ট্রির বাইরে আমরা কোনো কিছুই করতে পারি না, না কলকাতা করতে পারে না আমরা করতে পারি।
পিছনে লাইট আসে না।
যে সমস্ত মুভি ভালো হচ্ছে সে সমস্ত মুভি আমরা দেখছি না, হলে চলছে না।
হ্যাঁ, ওকে, ঠিক আছে।
পরিমণি আসলে একটা ছবি তুলতাম।
হুব্বা সিনেমা কেমন লেগেছে আপনাদের?
ভালো না একদম।
অনেক ভালো লাগছে? কেন ভালো লাগে না কেন? হুব্বা সিনেমা কেমন লাগছে আপা? হুব্বা কেমন লেগেছে? হুব্বা সিনেমা কেমন লাগছে আপা? হুব্বা সিনেমা কেমন লাগছে?
ভালো না, ভালো না, ভালো না।
হুব্বা সিনেমা কেমন লাগছে? ভালো না? হুব্বা সিনেমা কেমন লাগছে? হুব্বা কেমন লাগছে ভাই? ভালো না? আপু হ্যালো, সিনেমা কেমন লেগেছে আপনাদের? ভালো না? একজনের ভালো লাগবে, একজনের খারাপ লাগবে। কেমন লেগেছে সিনেমা?
এই তো ভালোই।
ভালো লাগছে। যাক। S Karate TV.